বাচ্চা হচ্ছে গিয়ে ট্রিপলেট, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটে হচ্ছে গিয়ে যমজ। আর খুব বেশি একটা সমস্যা না কারোই, জাস্ট হচ্ছে গিয়ে রোদে দেওয়া হয়নি, তাই না? ছোটবেলা থেকে একেবারে রোদে দেওয়া হয়নি, সেই জন্য হচ্ছে গিয়ে যে কমপ্লিকেশনটা অ্যারাইজ করা সেটাই করছে, যে সামান্য পরিমাণে পা বাঁকা একজনের, আরেকজনের হচ্ছে গিয়ে Inward Toeing, আরেকজন পুরোপুরি ভালো।
রোদে দেওয়া হয় না।
ছোট বড় মাঝারি কোনটা?
এটা বড়,
এটা বড়।
এটা মেজো, এটা ছোট।
এটা মেজো, এটা ছোট।
হিসাব রাখছেন কিভাবে আপনারা?
ডাক্তার আগে যেটা ছিল ওটা বড়,
তো মনে থাকে কেন চেহারা সবগুলো
11টা 5 6 7।
এটা আলাদা আলাদা ডিফারেন্স।
কিন্তু চেহারা তো সবগুলো সেম লাগে। হ্যাঁ,
এটার একটু আলাদা চেহারা আছে। ছোট থেকে সবসময় দেখি তো, মানে বোঝা।
মানে আমাদেরকে দিলে কিন্তু হচ্ছে সবগুলিকে সেম করে ফেলবো। নাম কি, কোনটার কি নাম? তিনটা তো নাম মিলানো না।
ওটা হলো ইলমান, এটা কিয়ান, এটা তাহান।
ইলমান, কিয়ান, তাহান, মাশাআল্লাহ।
এই পাটা একটু এরকম ভাবে, হ্যাঁ হ্যাঁ, ভিতরের দিক।
Inward Toeing করে, ভিতরের দিকে ফেলে হাঁটে। বাচ্চা ছোটবেলা থেকে রোদে ছিল না, একেবারে রোদে রাখেন নাই।
না না না, একদমই না।
বাসা কোথায়?
নাটোরে।
নাটোরে। একেবারে রোদে রাখা হয়নি বাচ্চাকে,
না না, দুজন মিলে আমার পালছি কোন রকম ভাবে। আর
জন্মের পর থেকে রোদ পায় নাই একেবারে, তাই না?
না না না,
যেটা খুব কমন সমস্যা রিকেটসের জন্য সবসময় বলি যে জন্মের পরে যে রোদ দেওয়া সেটা দেওয়া হয়নি এই বাচ্চার ক্ষেত্রে, আর না দেওয়াটাই স্বাভাবিক, কেন তিনটা বাচ্চা একত্রে পালতেছে, it's big job. দেখেন আমার তো একটু হাঁটতে দেন।
ঝাড়ো তো।
Inward Toeing করতেছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই পাটা খালি। আচ্ছা দাঁড়াও, আবার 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 আচ্ছা।
আসো আসো এদিকে আসো, ঠিক আছে কোলে না।
এই আঙ্গুলটা ছোট থেকে একটু এরকম ছিল।
আচ্ছা আচ্ছা, এটা একটা মজার কেস, এটা হচ্ছে কে বলে কনজেনিটাল Trigger Finger.
ওইটা আবার
হ্যাঁ, এই কোন আঙ্গুলটা? এইটা, এই যে এইটা, প্রত্যেকটা আঙ্গুল সোজা, বাট এই আঙ্গুলটা হচ্ছে কি একটু বাঁকা, হ্যাঁ, এবং এই দিক দিয়ে পুরোটাই শক্ত টেন্ডনটা, ঠিক আছে?
এটা এটা
এটা এখানে হচ্ছে কি ম্যাসেজ করা হয়, কোনো ব্যায়াম করা হয়?
না, মানে ও এখন নিজে নিজে শক্তিতে জানলা ধরে উঠে হয়ে অনেকটা সোজা হয়ে গেছে।
এইটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ব্যায়ামে চলে যায়। হ্যাঁ, এইভাবে করে টান দিয়ে ধরে এভাবে এই স্ট্রেচিং, এই 1 2 3 4 5 6 7 8 9 10, আবার 1 2 3 4 5 6 7 8 9।
হুম। আচ্ছা।
স্ট্রেচিং এ যদি না যায় সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এই কনজেনিটাল Trigger Finger যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে টেন্ডনটা রিলিজ করে দিতে হয় একটা ছোট অপারেশন করে। আর বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু ব্যায়ামেই চলে যায়, অনেক ক্ষেত্রে লাগে না।
হুম
আর Inward Toeing এর জন্য বাচ্চার অনেকে এরকম কমপ্লেন করে যাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে, হয়তোবা রিকেটসে কনভার্ট হয় নাই, অথবা রিকেটসের পর্যায়ে যায় নাই বা বোয়িং নাই, বাট সিম্পল যে কমপ্লেনটা থাকে যে পাটা হচ্ছে কি ভিতরের দিকে ফেলতেছে, অর্থাৎ Inward টোয়িংটা করতেছে। ওটার জন্য একটা সিম্পল ব্যায়াম দেখা দিচ্ছি। এরকম বাচ্চার কোনো ব্যায়াম আগে হয়তো দেখাই নাই। এই পাটা ধরে আঙুলটা ধরে বাইরের দিকে, হ্যাঁ বাইরের দিকে উপরের দিকে 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে?
হুম হুম
ও তো হাঁটতেছে এইভাবে, এই বাইরের দিকে নিয়ে উপরের দিকে 1 2 3 4 5 6 7 8 9 10।
হুম হুম
এই ব্যায়ামটা হচ্ছে গিয়ে দিনে 10 বার, হ্যাঁ 5 ওয়াক্ত নামাজের পরে 5 বার মিনিমাম, বেশি করতে পারলে ভালো, ঠিক আছে?
10 বার। হুম,
বাট মেইন ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে গিয়ে আপনার রেগুলার হচ্ছে গিয়ে এক্সারসাইজ করা, আর হচ্ছে গিয়ে রেগুলার রোদে থাকা, সাথে কিছু সাপ্লিমেন্ট।
এক্সারসাইজ করতে হবে।
ঠিক আছে। আর হচ্ছে এর আগে বাচ্চা আসলে ওটা কই বাইরে চলে গেছে।
ওইটা বাইরে চলে গেছে।
হ্যাঁ, ওর হচ্ছে গিয়ে বোয়িং ছিল।
যদি হয় তিনটা নিয়ে আসি দেখে।
হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ। বাট ট্রিপলেটটা হচ্ছে কি এখন আলহামদুলিল্লাহ অনেকটাই অনেক বেশি কমন, তাই না?
কমন কমন সবার।
তো ট্রিপলেট বাচ্চা 1 2 3, বাট এত দূরে না আসলে হয়তো অনেক ডাক্তারকে দেখাতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরং ওখানে যে রাজশাহীর ওদিকে কোনো শিশু orthopedics নাই, এই জন্য এখানে আসা।
শিশু অর্থোপেডিক্স নাই
আবার আমরা একটু আরো বেশি ইন্সপায়ার হলাম, আমাদের নাটোর থেকে কয়দিন আগে আপনার কাছে দেখাই নিয়ে গেছে ওরা বাবুর, হ্যাঁ জি, বাবুর আরো বেশি প্রবলেম ছিল, তো ভাবলাম যে এখানে একবারই আসি।
নাটোর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আপনার তো চ্যানেলও আছে একটা, কি
জি জি,
জি পেজ আছে,
নামে ওটা?
ট্রিপলেট কিউট ফ্যামিলি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রিপলেট কিউট ফ্যামিলি।
ওদেরকে দেখলে এমনি চিনা যাবে।
আচ্ছা, আমার হচ্ছে গিয়ে তিনটা বাচ্চা, দুইটা বাচ্চা হচ্ছে গিয়ে দেখাচ্ছে, একটা হচ্ছে Inward Toeing করে, মানে ভিতরের দিকে হচ্ছে গিয়ে পাটা একটু দিয়ে হাঁটে, আর একটা বাচ্চা হচ্ছে গিয়ে সিম্পল হচ্ছে গিয়ে জাস্ট সামান্য একটু বোয়িং, খুব বেশি না। হ্যাঁ, আর যেটা হচ্ছে কি হিস্ট্রি ওনারা নিজেরাই দিল যে আপনার হচ্ছে এই কোনো বাচ্চাই কিন্তু ঠিকমতো রোদ পায় নাই, তাই না?
হুম, রোদ পায়নি না।
কোনো বাচ্চা ঠিকমতো রোদ পায় নাই, আর রোদ না পাওয়ার কমপ্লিকেশন হিসেবে যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে রিকেটসের টেন্ডেন্সি ডেভেলপ করছে, হয়তো ভিটামিন ডি বা এক্সরে করলে দেখা যাবে এগুলি কম আছে। তো ওনাদের জন্য টাফ জব, কেন ট্রিপলেট বাচ্চা, তিনটা বাচ্চা হচ্ছে গিয়ে মেনটেন করাই খুব মানে টাফ ইস্যু, সেখানে রোদে রাখাটাও খুব ঝামেলার। বাট এখন থেকে হচ্ছে একটু রোদটা দিতে হবে। হ্যাঁ, মেইন হচ্ছে গিয়ে রোদ,
হ্যাঁ অবশ্যই
তাহলে এবার রুমই চেঞ্জ করে ফেলবো।
আর আর হচ্ছে গিয়ে রোদ সকাল 11টা থেকে 2টা, ওটা সবসময় বলি। আর এই বাচ্চার ক্ষেত্রে তো ব্যায়াম দেখা দিলাম, আর ও বাচ্চার ক্ষেত্রে ব্যায়াম দেখানো হয়েছে, আর রোদ আর কিছু সাপ্লিমেন্ট, খুব বেশি মেজর তেমন কোনো সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ।